ইসরায়েল হিজবুল্লাহ ফিলিস্তিন যুদ্ধ চলছে, সারা বিশ্বে জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু নতুন আন্তর্জাতিক সংবাদ, জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এবার ট্রাম্পকে পাল্টা কঠোর জবাব দিল পানামার প্রেসিডেন্ট। জানিয়ে দিচ্ছি, গাজায় 24 ঘন্টায় নিহত আরও 58 ফিলিস্তিনি। একই সঙ্গে জানিয়ে দেব, তুরস্কে বিস্ফোরক কেন্দ্রে বিস্ফোরণে 12 জন নিহত, 3 জন আহত। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, মহাবিপাকে পড়েছেন জাস্টিন ট্রুডো, হারাচ্ছেন নিজের পদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ট্রাম্পকে কঠোর জবাব এবার পানামার প্রেসিডেন্টের। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা খাল নিয়ন্ত্রণের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় ডোনাল্ড ট্রাম্প। তার এমন মন্তব্যে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এরই মধ্যে ট্রাম্পকে তিরস্কারও দিয়েছেন পানামার প্রেসিডেন্ট জোসে রাউল মুলিনো। সামাজিক যোগাযোগ মাধ্যম রেকর্ড করা এক বক্তব্যে মুলিনো বলছেন, পানামা খাল এবং তার আশেপাশের প্রতি ইঙ্গিত জমির মালিক পানামার এবং এটি বলদ থাকবে। এই ব্যাপারটি পানামার সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কিত এবং এ ইস্যুতে পানামা কখনো আপোষ করবে না। সেই বক্তব্যে দেশটির প্রেসিডেন্ট জোসে আরও বলছেন, চীন পানামা খাল নিয়ন্ত্রণ করছে বলে যে গুজব ছড়াচ্ছে তা একেবারেই সত্য নয়। ডোনাল্ড ট্রাম্পকে উস্কানি দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন পানামার প্রেসিডেন্ট। এর আগে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্য আমেরিকা ফেস্ট নামের এক জনসভায় পানামা খালের নিয়ন্ত্রণ ভুল হাতে পড়েছে বলে উল্লেখ করেন ট্রাম্প। এই জনসভায় উপস্থিতির মধ্যে কেউ কি পানামা খালের নাম শুনেছেন? আমি নিশ্চিত যে বেশিরভাগই শোনেননি, কারণ অন্য অন্য সব জায়গার মতো এই খাল থেকেও আমাদের বিতাড়িত করা হয়েছে, বলছিলেন ডোনাল্ড ট্রাম্প। উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযোগ স্থলে অবস্থিত পানামা রাষ্ট্র ৭৫,৪১৭ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে অবস্থিত রয়েছে পানামা খাল, যা মিশরের সুয়েজ খালের পর বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচল উপযোগী বাণিজ্য পথ। প্রায় ৮২ কিলোমিটার দীর্ঘ এবং ১১০ ফুট প্রস্থ এই খালটির আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূল অভিমুখে যাত্রীবাহী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকায় কেপই হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত ১৫,০০০ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। গাজায় 24 ঘন্টায় নিহত হয়েছেন আরও ৫৮ ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলায় গত রোববার ভোর থেকে সোমবার ভোর পর্যন্ত নিহত হয় বেশ কিছু ফিলিস্তিনি এবং সর্বশেষ 24 ঘন্টায় আরও ৫৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ৮৪ জন। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদোলু এজেন্সির। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইতিমধ্যে এই অভিযানে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও লক্ষাধিক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি বাহিনীর গত 14 মাসব্যাপী অভিযানে গাজা ওই পর্যন্ত নিহত হয়েছেন 45,317 জন এবং আহত হয়েছেন 1,07,713 জন। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ ভবনের ধ্বংসস্তূপের নিচে অনেক লোক এখনও চাপা পড়ে আছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়। ইতিমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে আইসিসিতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছে, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্তি করার আগ পর্যন্ত অভিযান চালিয়েই যাবে ইসরায়েল। তুরস্কে বিস্ফোরক কেন্দ্রে বিস্ফোরণে নিহত হয়েছেন 12 জন। তুরস্কের উত্তর পূর্ব ও পশ্চিম অঞ্চলের একটি বিস্ফোরক কেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণে 12 জন নিহত এবং 3 জন আহত হয়েছেন। স্থানীয় গভর্নর একথা জানিয়েছে। গভর্নর ইসমাইল উস্তাগলু বেসরকারি টেলিভিশন এনডিটিভিকে জানিয়েছে, প্রাথমিক তথ্য অনুযায়ী বিস্ফোরণে 12 জন নিহত হয়েছে। ভিডিও ফুটেজে বিস্ফোরক কেন্দ্রে কাচের টুকরা ও ধাতব পদার্থ পড়ে থাকতে দেখা গেছে। গভর্নর আরও বলছেন, স্থানীয় সময় বিলিকিসের জেলায় কারেসিতে এ ঘটনাটি ঘটেছে। বিস্ফোরণের ভবনের একা অংশ ধ্বংস হয়ে গেছে। প্রসিকিউটররা এখনও তদন্ত শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো তথ্য প্রকাশ করেনি এবং কিভাবে এই হামলা হয়েছে এবং কিভাবে এই বিস্ফোরণ হলো তার কোনো হদিস এখনো মেলেনি। মহাবিপদে পড়েছেন জাস্টিন ট্রুডো, হারাচ্ছেন নিজের পদ। চরম রাজনৈতিক অস্থিরতায় দিন পার হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। নিজ দলের আইন প্রণেতারাই এখন তার পদত্যাগ চাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী বছরের নির্বাচনে ট্রুডোর দলের হারার সম্ভাবনা অনেক বেশি। তার মধ্যে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন তিনি। খবর রয়টার্স এবং দ্য গার্ডিয়ানের। গত রোববার ট্রুডোর অনেক সাবেক মিত্র বলছে, লিবারেল পার্টির অনেক এমপি এখন মনে করছেন সময় এসেছে তার পদত্যাগ করার। কানাডার সম্প্রচার মাধ্যম সিবিসি, টরেন্টো স্টার সহ বেশ কয়েকটি কানাডিয়ান মিডিয়া খবরে এই তথ্য প্রকাশ করা হয়। গত শনিবার লিবারেল পার্টির 75তম এমপির মধ্যে 51 জন ভার্চুয়ালি বৈঠক করেছেন। তারা সম্মিলিতভাবে ট্রুডোর পদত্যাগের বিষয়ে একমত হয়েছেন। ট্রুডোর সঙ্গে মতবিরোধের কারণে গত 16 ডিসেম্বর পদত্যাগ করেন কানাডা তৎকালীন উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এরপর লিবারেল পার্টির 21 জন এমপি একা প্রকাশ্যে ট্রুডোর পক্ষে পদত্যাগ চেয়েছেন। লিবারেল পার্টির আইন প্রণেতারা চন্দ্রা আরিয়া সিবিসিকে রোববার বলছেন, এখন নেতৃত্ব পরিবর্তন ছাড়া বিকল্প নেই। আরিয়া ট্রুডোর ঘনিষ্ঠ মিত্র হিসেবে অনেক পরিচিত।
2013 সাল থেকে লিবারেল পার্টি অব কানাডার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন জাস্টিন ট্রুডো। তিনি 2015 সালে দেশটির প্রধানমন্ত্রী হন। এরপর টানা 9 বছর ধরে তিনি এ পদে আছেন। সম্প্রতি মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, দায়িত্বে নেওয়ার প্রথম দিনেই কানাডা থেকে আমদানিকৃত সকল পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবেন। এমন হুঁশিয়ারি বার্তার পর যুক্তরাষ্ট্রে ছুটে যান ট্রুডো, দেখা করেন ট্রাম্পের সঙ্গে। সেখানে কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্যের কথা বলেন ট্রাম্প। এ নিয়েও ট্রুডোর দলকে বিপাকে পড়তে হয়। এছাড়া ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারি নিয়েও এখন পর্যন্ত সমাধানে পৌঁছাতে পারেনি ট্রুডোর প্রশাসন।